বীরভূমের রামপুরহাট শহরে তৃণমূলের যুব সভাপতি বদল নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব। এবার যুব তৃণমূলের রদবদল ঘিরে রামপুরহাট শহরে শাসক দলের আচকা আচকি প্রকাশ্যে এলো। দিন কয়েক আগেই রামপুরহাট শহর যুব তৃণমূলের সভাপতি ওয়াসিম আলী ভিক্টরকে বদল করে তৃণমূল যুবর শহর সভাপতি রাজীব শেখকে নিযুক্ত করা হয়। তেমনটাই বীরভূম জেলা যুব তৃণমূলের সভাপতি অভিষেক ব্যানার্জির তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়। সে নিয়েই গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যায় রামপুরহাট শহরে। শনিবার বিকেলে রামপুরহাট শহর তৃণমূলের দলীয় কার্যালয়ে বীরভূম জেলা সভাপতি তৃণমূলের অনুব্রত মণ্ডল একটি সাংগঠনিক বৈঠকে আসেন। এখানেও বিষয়টি নিয়ে জল ঘোলা হয়। এ বিষয়ে অনুব্রত মণ্ডলকে প্রশ্ন করা হলে তিনি জানান, এ বিষয়টি তার জানা নেই। রামপুরহাট শহর যুব তৃণমূলের সভাপতি বদল হয়েছে কিনা বিষয়টি তিনি জানেন না। কি বলছেন অনুব্রত মণ্ডল, সরাসরি শোনাবো আপনাদের, শুনুন।
ওটা তো ভাই শুনি নাই, আমি তো জানি না, এটা আমি এখনই শুনলাম।
না, আপনার কি জানা আছে সভাপতি বদল হয়েছে?
না ভাই, তুমি তো বললে আমি শুনি নাই, প্রথম শুনলাম।
আরেকটা বিষয় হলো।
শোনালাম অনুব্রতবাবু কি বললেন এই বিষয় নিয়ে। অনুব্রত মণ্ডলকে তিনি জানিয়েছেন, অনুব্রত মণ্ডল নির্দেশ দিয়েছেন তিনি রামপুরহাট শহর যুব তৃণমূলের সভাপতি হিসেবে এই মুহূর্তে আছেন, তিনি কাজ করবেন। আগামী বারো তারিখে এই বিষয়ে বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়ের সাথে একটি বৈঠক হবে। যুব তৃণমূলের বীরভূম জেলা সভাপতি অভিষেক ব্যানার্জি এই প্রসঙ্গে তিনি বলেন, কে কি বলছে, কে দাবি করছেন তিনি তিনি বলতে পারবেন না, তবে দলের নিয়ম শৃঙ্খলা মেনেই এই পদ পরিবর্তন করা হয়েছে। নব নিযুক্ত যুব তৃণমূলের রামপুরহাট শহর সভাপতি রাজীব শেখ জানান, দলের নিয়ম শৃঙ্খলা মেনে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, দলের নির্দেশ মেনে আমি কাজ করে যাব। সরাসরি শোনাবো কি বলছেন। বীরভূম থেকে যিশু পরামানিকের রিপোর্ট, Daily News Kolkata. পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন ডেলি নিউজের পর্দায়।
আমরা দেখা করে জানিয়েছিলাম, যেটা আমাদের প্রথম থেকে অভিযোগ ছিল যে দলের শৃঙ্খলার বাইরে এই অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হয়েছে এবং সম্মানীয় জেলা সভাপতি বললেন যে আশিসবাবু ছিলেন না, আমাদের যিনি অভিভাবক উনি ব্যাপারটা জানেন না সম্পূর্ণভাবে, ওনার অনুপস্থিতিতে এটা হয়েছে। আশিস দাকে দায়িত্ব দিলেন এটা দেখার এবং জেলা সভাপতি আমাকে নির্দেশ দিয়েছেন যেমন আমি কাজ করছি সেরকমভাবেই দলের কাজ করে যাব।
টাউন সভাপতি না কোন পদে?
আমি জেলা সভাপতি অর্থাৎ তিনার মৌখিক নির্দেশ মানে আমার কাছে সর্বোচ্চ।